ঘরের ভেতর প্রায় ঝগড়া হতো। স্ত্রী বলতো, তোমার বাবাকে দেখাশোনা আমি আর করতে পারবো না, তাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো। ছেলে একদিন বাবাকে গাড়িতে তুলে বৃদ্ধাশ্রমে রেখে আসে। বৃদ্ধাশ্রমের গেটে বাবা নেমে গেল, আর ছেলে বাড়ির পথে রওনা হলো। পথে স্ত্রী তাকে ফোন করে জানায়, আমি মায়ের বাড়ি যাচ্ছি, তুমি আজ ওখানেই থেকে যাও। এই কথা শুনে ছেলের মনটা হঠাৎ ভারী হয়ে যায়। কিছুক্ষণ চুপ থেকে সে আবার বৃদ্ধাশ্রমে ফিরে যায় আর দেখে ম্যানেজারের সঙ্গে তার বাবা হাসি মুখে গল্প করছে, যেন বহু পুরনো বন্ধু। ছেলে ম্যানেজারের কাছে অবাক হয়ে জিজ্ঞাসা করলো, আপনি কি আমার বাবাকে আগে থেকেই চেনেন? ম্যানেজার তখন মুচকি হেসে বলল, হ্যাঁ, প্রায় 30 বছর আগে তোমার বাবা এই বৃদ্ধাশ্রম থেকে এক এতিম শিশুকে দত্তক নিয়েছিলেন, আর সেই শিশুটি ছিলেই তুমি। ছেলের তখন চোখ ভিজে ওঠে। সে বুঝতে পারে যাকে সে বৃদ্ধাশ্রমে ফেলে আসতে চেয়েছিল, সেই তাকে আগলে রেখেছিল সারা জীবন। আমার দিনী ভাই, আমরা যেন কখনো ভুলে না যাই, যারা আমাদের ছোটবেলায় আগলে রেখেছিল তাদের ছেড়ে দেওয়া নয়, তাদের আগলে রাখাটাই আমাদের সবচেয়ে বড় দায়িত্ব।